আমাদের বিশ্বে যদি কোনো ল্যাদ খাওয়ার প্রতিযোগিতা হতো, কোনো সন্দেহ না নিয়ে ওই প্রতিযোগিতার উইনার হতাম এই যে আমি laboni das. আর হ্যাঁ, এই ল্যাদ খাওয়ার মাঝখানেই আমি ভুলে যাই যে আমারও একটা ইউটিউব চ্যানেল আছে, যাতে মাঝে মাঝে ভিডিও দিতে হবে। আজকে মনে পড়ে গেছে, সেজন্য দেখো আর ল্যাদ খাচ্ছি না, একদম উঠে পড়েছি, ঝেড়ে রেডি হয়েছি। এখন এই গরমে ভর দুপুরবেলা রেডি হয়ে আমার ঠাম্মার সঙ্গে আমাকে যেতে হবে এখন আমাদের ভিডিওতে জয়পুরে, ঠিক আছে? তো দেখো এই খারাপ থোবড়াটা চাপা দিয়ে আমি আর ঠাম্মা দুজনে মিলে বেরিয়ে পড়লাম আমাদের ব্লকে যাওয়ার জন্য গাইস। তাই তো ঠাম্মা, ঠাম্মাকে আমি এক্ষুনি কি মুখ করা করলাম, ভালো করে চুল আঁচড়েছিল, উনি চলে এসেছিল।
আবার দেখো
যাই হোক এখন ঠিক আছে,
চুল আজ চুল আজকে ছিলাম তো না হায় হায় বাস হলো তো বাসটা বেরিয়ে গেল।
যাই হোক ঠিক আছে। এখন কে, আরে বাসে কে যাবে, আমরা তো টোটোই করে যাব। দেখো স্ট্যান্ডে আসার পরেই যে বাস স্ট্যান্ডে চলে এসেছি, আমার এখন মনে পড়ছে আমি চটি পরে চলে এসেছি, কি অবস্থা।
তাহলে কি ও তাই তো ওর সঙ্গে তো ওইটা না,
এটার সঙ্গে এটা যাচ্ছে রে, যা লাগছে না আমাকে, এই জিন্সের সঙ্গে আমি এই জুতোটা পরে যাচ্ছি।
তাহলে ওখান থেকে কিনে নে
যাই হোক, হ্যাঁ চলো দোকান থেকে কিনে নি।
একশো টাকা
দেখো হ্যাঁ একশো টাকার জুতো দেবে বলে বাবা রে, সবার দাদু হয় তো একশো টাকার জুতো দেবে। চলে এসেছি জয়পুর আমতাটু ব্লকে, এটাই আমাদের ব্লক। যা রোদ, হেভি রিক্স আসা, বাপরে বাপ। আর একটা ছোট্ট আরগেল, এই ছোট্ট একটা আরগেল। তো দেখো আ
ফুচকা খাওয়া যা।
হ্যাঁ, তো তারপরে ভিডিও না আমি একটা খাবো। তারপরে ভিডিও থেকে আসার পর আ
একটা খাস নি, পাঁচটা খা, হেভি ফুচকা বানিয়েছে।
তুমি চুপ করো, তুমি খাও গে।
আমাকে মাসি একটা দিয়েছে, আমার ছেলে আইনের কাছে খায়নি।
এ সব ফুচকা খাচ্ছে, এদিক থেকে ফর্সা ফর্সা লাগছে, এদিক থেকে কালো কালো লাগছে।
অমৃতাটাকে ভালো করে নে। ওর বল বল থালার দাদা বারণ করেছে ফুচকা খেতে দাও, ফুচকা খেতে দাও লাইন।
যাই হোক ভিডিও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো দাদা, যদি ভিডিওটা দেখো তুমি দেখতে পাবে। যাই হোক, এই একা একা গিলছিস। ভিডিও থেকে আসার পরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এখন করছি। দাও
ওই জন্য আলু দিয়ে এনেছি।
গাইসদেরকে বলে দে আজকে আমাদের বিরিয়ানির ফিস্ট।
ওই ছাদে
আমাদের বাড়ির যে ছেলেমেয়েরা রয়েছে, মানে আমি, আমার বড় ভাই, ছোট ভাই, তারপরে হচ্ছে সৌমি, অমৃতা, সঙ্গীতা আর জয়া, এরা আমরা এরা মানে আমরা সবাই বাচ্চা কাচ্চারা আর আমার সেজো কাকি আর ছোটো কাকি, আমরা এই কজন মিলে আমরা আজকে বিরিয়ানির ফিস্ট করছি, তাও আবার ছাদে। আর এই আমাদের বক্সটা, আমার হচ্ছে হোম থিয়েটারটা নিয়ে যাবো, নিয়ে গিয়ে হেভি নাচ নাচা হবে, গানা হবে, এটাই ব্যাপার, যেটা এরপর থেকে তোমরা দেখতে পাবে। আর মাসি আমাকে দায়িত্ব দিয়েছে দোকানে যাওয়ার, কিন্তু আমি যেতে চাইছি না দোকানে। যদি যাই ভিডিওতে তোমাদেরকে দেখাবো, আর যদি না যাই তো বাদই দাও। গাছের পাতা
গাছের পাতা
বল, আকাশের রং
সবুজ, আকাশের রং নীল,
বলছিস কেন তুই? মাথার চুল,
মাথার চুল কালো।
তারপরে
আমি একটা ভালো।
হাততালি হাততালি। আমি আমি বলছি আমি দোকানে যেতে চাইছি নি, এত গরমে আমার ভালো লাগছে না।
সবাই তাহলে দোকানদার ঘরে দিয়ে যাবে, সবাই বলছে দোকানে, তাহলে
এই তো জয়া যাবে দোকানে, ছোট্ট।
ও বেলায় তো আরো সব তোদের ছাড় না, না না যা না
হ্যাঁ ভালো লাগছে না, গরম হচ্ছে।
না,
এখানে পিএমপিসি করা হচ্ছে ভিডিওর, কার ভিডিওতে কে কি দেখছে।
ওই জামাটা পর না,
আর আমার মায়ের মাথায় উকুন হয়েছে না সাদা চুল হয়েছে,
পাকা চুল হয়েছে, সাদা চুল।
পাকা চুল হয়ে গেছে, আমার মায়ের বয়স হয়ে গেছে।
ঠং দেখে
মা তবু নাচবে, তবুও নাচবে।
তোমার ভাল লাগছে না, ওর ভাল লাগছে না, আমারও ভাল লাগছে।
আরে আমার ভালো লাগে, যাবো তো।
জামাটা পর না।
এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের সব টাকা ফাকা উঠেছে, আমাদেরকে এখন দায়িত্ব দেওয়া হচ্ছে দোকান যাওয়ার, কিন্তু আমি যেতে চাইছি না,
ওই সে তোর মাকে দেখলে এখানে আসো না, তোর মাকে থেকে বলছে আমি দোকানে যাবো নি, কিন্তু বলে দিচ্ছি।
তাহলে কে যাবে? সব থেকে খুশির খবর হচ্ছে, সব থেকে খুশির খবর হচ্ছে আমাদেরকে কোনো দোকান টোকান যেতে হচ্ছে না, আমার মা যাচ্ছে দোকান। এই এই হচ্ছে তীব্র গরমে আমরা কালো কালো জামা পরেছি, যা লাগছে আমাদেরকে।
সেদ্ধ হয়ে যাচ্ছে।
আমরা তো প্ল্যান করে পরিনি। আর পাখাটা ঘুরছে বলে মনেই হচ্ছে না, ফালতু ফালতু ফালতু। তো দেখো আমাদের এখানে কিন্তু ফিস্ট শুরু হয়ে গেছে। এখানে সৌমি হচ্ছে জাল দিচ্ছে উনুন, অমৃত ভালো ভালো ভালো। আমি বসেই থাকি, আমি ফোনে অনেক কাজ করছিলাম,
পিৎজা খাবে গাইস, পিৎজা খাবে পিৎজা।
আমি লাথি মারছি ওকে গাইস। দেখো ও হচ্ছে উনুনে জাল দিচ্ছে,
ওই দেখ
এখানে ফোনে গান চালাচ্ছে।
এই দেখ আমার
স্যাড সং চালিয়েছে বলে এ এখানে শুয়ে পড়েছে। অঙ্কিত এখানে কি করছে?
মাইয়া রে মাইয়া রে তুই অবলা দিনে, যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, অধিকার দিল কে নিজের জীবন বৃথা ভাবলো করার কিছু নাই।
আরে এত করলি। এখানে হচ্ছে আমাদের মাংস এখন হয়ে গেছে, এবারে দম দেওয়ার পালা। এখানে দম দেবে বলে মাসি রেডি হচ্ছে। এরা কি করছে এখানে? কিন্তু এখন বিরিয়ানি রান্না হয়ে গেছে, এবার যে সেই দম দেওয়ার ব্যাপার থাকে ওটাই হচ্ছে এখন মাসি ওটা করছে, দম দিচ্ছে, তারপরে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হবে।
দম দিচ্ছে এখন।
কটা বেজে গেছে জানো? এখন হচ্ছে কটা বেজে গেছে? সাড়ে নটার বেশি, সাড়ে নটার বেশি হয়ে গেছে, পৌনে দশটা হয়ে গেছে। এখনো আমরা খাইনি। এটা হচ্ছে ভাইয়ের খাবার যাচ্ছে, আমাদের এই ভাই অঙ্কিতের,
ভালো করে ধরে নিয়ে যা।
অমৃতা নিয়ে যাচ্ছে। দেখছো?
বিঘার হাতাটা দে, হাতাটা দে, হাতাটা দে। তুই কি কথা গেলি? হাতাটা দিতে বলছি যে।
তোমার কার্ড নেওয়া হয়েছে তোমার।
আমি কি কাঠ পয়সা দিবি?
বাবা আবার পয়সা দিবি?
হ্যাঁ
বেশি কার্ড লাগে নে, তুমি চুপ করে থাকো,
তাই তো, বেশি কাল লাগে না, তার কত কাটে।
চুপ করো। ঠিকই তো কাটছি,
একটু মোটা মোটা করে খা,
তুই বেশি জানিস, তুই সব জানিস। এখানটা এই নিচে থেকে নে।
একটু মোটা মোটা করে কাট।
নে বাবা তুই নে।
দেখো সবাই বলছে সন্ধ্যা থেকে আমি কিছু কাজ করিনি, তাই আমি শেষমেশ পেঁয়াজটা কাটতে বসেছি।
তুই যেন আবার তরকারিতে বসে পড়িস না, গায়ে
গায়ে
টাকা দিকে পিছন করে বসতে হবে।
কি অপমান
ক্যামেরাম্যান ইনসাল্ট হচ্ছে, আমি খেলবো না।
করলো। চুপ কর। অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ
সব গুছিয়ে ফেলো কাটা উনুন কাটা।
এখন তো উনুন করা গরম তো, কি করে গোছাবো?
বসে বসে অর্ডার দি। বলছে উনুন গোড়া গরম গোছাতে পারবে না, বাসন
গেলাম ভাত।
শান্ত হয়ে বসো না।
দেখো আমাদের বিরিয়ানি হয়ে গেছে। এই তো বড় ভাই, সেরা সেরা সেরা।
জোরে ছাকা বাবু।
এই তো গন্ধ উঠছে তো। বিরিয়ানি
হাই বিরিয়ানির মশলা দিয়ে দি।
এই মশলা দিয়ে দাও।
মশলাটা কই? কে ঝাঁটতে ফেলে দিলি নাকি?
বিরিয়ানির মশলা ফেলে দিয়েছে। দেখো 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 দেখো,
এই ভাতের সঙ্গে দিত। হ্যাঁ ওটা ভাতের সময়
হাই দেখ, সে আবার গুঁড়িয়েও নিয়ে এসছে, বাঁধা ছিল তো, দেখে নাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই এবার বিরিয়ানির মশলা দেয়া হচ্ছে গাইস,
I বলিস না গাইসকে এই কথাটা।
আমরা দিতে ভুলে গেছি মশলা।
বলে দিয়েছি,
গাইসকে এইটা বলতে হবে বলো।
অপমান।
ইয়েস,
ভালো করে ঝাঁকাবি তো গায়ে জল নেই।
তুই এসে কর রে, তোর তো মুড়াতে নেই, শুধু গিলবি।
অত তাহলে না দেখাবে।
ওই আমি গিলিনি, আমি আজকে অনেক কাজ
আমাকে লেগ পিস দেবে।
চুপ কর।
এই তুই বস্তা আছে, বেড়ার বস্তা।
দেখো এখানে হচ্ছে আমাদের মাসি আমাদেরকে সবাইকে বিরিয়ানি দিয়ে দিচ্ছে, সবাইকে এখন দিচ্ছে আস্তে আস্তে। সঙ্গীতা খাচ্ছে দেখো সেখানে। ভালোই হয়েছে, একটু নুনটা হলে ভালোই হতো।
আরে নুনটা তোকে বললাম তো নুন কম হবে, নুনটা দে।
এই তো দুধের বাটি নিয়েছি আমি সেই জন্যে।
ওরে বাবারে কি গরম। আমরা খেতে বসেছি, একটু যদি হাওয়া দেয়।
সবাই নুন এমনি টেস্ট কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
বিরিয়ানির মতন হয়েছে?
হুম, ঠিক আছে, তুই তো সবার থেকে বেশি খাচ্ছিস রে সৌমি। দেখো ওর পাতে কত,
তো তো দেখো ও খাওয়া শুরু করে না।
দেখ যথেষ্ট তোর থেকে কম।
জয়া,
এই যে আমার পাতে সব থেকে মেন জিনিস চিকেন লেগ পিস পড়েছে আমার পাতে। ইয়েস
ভাঙা চাল তো পড়েছে।
এইটা দেখ মাংস আছে, মাংস এরকম দেবো না অন্য?
ইয়েস, কি পাউডার, তুই চুপ কর। তো গাইস একটা কথা বলার ছিল, আমাদের কালকে রাত্রে ফিস্ট শেষ হয়ে গেছে, আর আজকে সন্ধ্যাবেলা আমি ভিডিও রিলস বানাচ্ছিলাম, আমার মনে পড়লো যে আমাকে ভিডিওটা এন্ড করতে হবে গাইস। তাই যাই হোক, এখানে দেখো সৌমি সৌমি রয়েছে এখানে, আর আমি এখানে। এই গরমে তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানিও তো। আর এই গরমে আমার মুখ চোখের অবস্থা দেখো, ঘাম দিয়ে অবস্থা খারাপ। আর পাখার নয়েজ আসছে যে আমি বুঝতে পারছি। পাখাটা একবার অফ কর, অফ কর, অফ কর। এই দেখো এরও অবস্থা খারাপ গরমে। যাই হোক, ভিডিওটা এত দূরই ছিল, লাইক করে দিও একটা, ঠিক আছে? আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি, যদি বেঁচে থাকি তো গরমে তারপরে আসবো, নাহলে আর আসছি না। যাই হোক বাই।